এই যে আমি এখন এক পিস চিতল মাছ নেব, চিতল মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর গায়ে শীতের চাদর, ফুলহাতা নাইটি, মানে শীত পড়ে গেছে অলরেডি, আর আমি একটু শীত কাতু শীত কাতুরি। তো গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। হাসিনা ডেলি ব্লগসে বন্ধু বন্ধুরা তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আমি কথাবার্তা অত গুছিয়ে বলতে পারি না, যাই হোক চাইনা এখনও আসেনি, তো আমি ভাবছি বিছানা চাদর একটা ছোটোটা চেঞ্জ করলাম। আর আমাদের এই যে বেডটা চার পাঁচ দিন হয়ে গেল চাদর, তো তার বেশি আমি শুতে পারি না, তো চাদরগুলো এখন চেঞ্জ করি। আর সারাদিন সাথে থাকো, দেখি কি কি তোমাদের সাথে শেয়ার করি না করি। তো বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো, আর কি বলবো। তো যাই হোক, আমি ডেলি ব্লগ করি কিন্তু ডেলি করি না, যেহেতু অত ভিউ হয় না, সত্যি কথাই বলছি আমি, আমার নিজেকে লজ্জাই লাগে। তো টাইম পাস করার জন্য করি, তো তোমরা একটু সাপোর্ট করলে আর একটু খুশি হতাম, ভালো লাগতো। তো ইনশাল্লাহ হবে আস্তে আস্তে, মানুষ ছোট থেকেই বড় হয়, তো বড় হওয়ার কোনো বয়স নেই, ঠিক আছে? কোনো জিনিসের শুরু করার কোনো বয়স নয়, মানুষ যে কোনো টাইমে যে কিছু শুরু করতে পারে, কাজ হোক, পড়াশোনা হোক, যে কোনো জিনিস শেখার কোনো বয়স নেই। তো যাই হোক, সাথে থেকো, দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করি না করি। তো আপাতত এখন বিছানাটা পরিষ্কার করি। বন্ধুরা এই যে আমার বিছানা পাতা ডান, চাইনাও চলে এসছে তাড়াতাড়ি। তো কাপড়গুলো দিয়ে আসি, কাচবে কাচবে না হলে কাল কাচবে। এই যে আর কলে জল এসছে, আজকে চাইনা তাড়াতাড়ি চলে এসছে। কিছু বলো, কিছু বলো, বলো, তোমার পিছু পিছু ঘুরছি আমি, বলো কিছু বলো।
এই তাড়াতাড়ি চলে এলাম আজকে।
বাবারে লজ্জাবতী, কিছু কথা বলতে জানে না, খুব লজ্জাবতী আমাদের চাইনা, খুব লজ্জাবতী।
বলবো
সবাইকে বলো গুড মর্নিং।
Good morning.
সবার সকালটা ভালো যাক, সারাদিনটা ভালো যাক, এটা বলবে।
সবার সবার সকালটা ভালো যাক,
হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে সাথে আমিও থাকি নাকি?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। হুম, আমি তো আছি।
হ্যাঁ, তুমি তো বিন্দাস। তো যাই, হ্যাঁ যাই হোক, চাইনা বাসনগুলো নিয়ে এখন বাইরে যাবে, উনি রোদে এখন মাঝে, এখানে অনেক গ্যাঞ্জাম হয়ে যায় তো। আর এই দেখো আমার বর সকাল সকাল খুব ম্যাসি হয়ে থাকে রান্নাঘরটা। আর আমার বুয়া কালকে এই যে চিতল মাছ নিয়ে এসছে। চিতল মাছ আমি কোনোদিন রান্না করিনি, খাইও নি। তো আমার বরকে বলেছিলাম গোটা চিতল মাছ নিয়ে আসতে, আমি মুইঠা বানাবো, বুঝেছো? তো ও কেটে নিয়ে এসছে। যাই হোক, কাটা তো আর মুইঠা বানানো যাবে না, তো এটা ঝোল বানাবো। এই যে শেয়ার করবো তোমাদের সাথে। আর পুরো রান্নাঘর আমার দেখো ম্যাসি ম্যাসি, সব উল্টাপাল্টা হয়ে আছে। এখন তো মাত্র সকাল পৌনে নটা, তো এত সকালে তো কিছু কাজ হয় না বন্ধুরা বাড়ির। দেখিয়ে দিলাম টাইমটা। এই যে সকাল সকাল ব্যস্ততার জীবন, নাস্তা বানাতে চলে এসেছি, আলু ভাজা দিয়ে চাউমিন। এদিকে চাউমিন আমার হয়ে গেল, আর এদিকে এই যে মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। কাহানি মে টুইস্ট, মাছ মাছ খাবে না আজকে সানডে, আবার রান্না করতে হবে আমাকে মাংস। জ্বালা দেখছো এদের?
দাও দাও দাও, ধরি।
ভাবটা, আরে ভাব উঠছে রে, স্পষ্ট উঠছে না।
উঠছে, স্পষ্টই উঠছে।
এই যে এদেরকে অনেক রকমের অপশন দেওয়া হলো। ভালো খাবার বলতে আমার ছেলে মেয়ের আলু ভাজা দিয়ে চাউমিন। বললাম লুচি খাবি, পরোটা খাবি, এদিকে একটু দেখো, লুচি খাবি, পরোটা খাবি, এদের ভালো খাবার চাউমিন দিয়ে আলু ভাজা দিয়ে চাউমিন, সরি। মা, আমার লুলু দুদিন পর বিয়ে করবে, লুলু। সোনা চাঁদি ক্যা
সব তো ওইদিকেই দিচ্ছ, এইদিকে দাও কিছু।
না দিয়েছি রে। ও মেয়েটা আমার কদিন পরে এলো,
কদিন পরে এলো তো রাখাল বাখালের খাবার খেয়ে এলো।
ওই খেয়ে মোটা হয়ে দে, মোটা হয়ে এসছে। এই ছেলে মেয়েগুলো খেতে শুরু কর, খা।
বাবারে।
This is my son. হয় না চাই না দি তোমাকে, তুমিও খেয়ে নাও।
না, খাবো না।
না
আমি মুড়ি খেয়েছি।
জীবনে যত জঞ্জালগুলোকে আমি বার করে দিয়েছি, আমি এখন হ্যাপি আছি।
ঠিক করেছিস, গুড গুড ডিসিশন, গুড। চলো তোমরা খাওয়াটা এনজয় করো। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। মুখটা দেখি। চলো খাও। এই যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো এক পিস এক পিস করে ছেড়ে দেবো। এই যে মাছ ভাজা হচ্ছে, আর ওই মাথা লেজাগুলো লাস্টে দেবো। আর এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, লঙ্কা, হলুদ, মিডিলে লবণ আছে, এটা হচ্ছে জিরে, আর এটা আদা রসুনের পেস্ট। একটু মশলাগুলো দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট। হ্যাঁ এসো, ছেলে মেয়ে যাচ্ছে একটু বাজারে, আর এই যে মশলাটা দিয়ে দেবো এখন। যে ছেলে মেয়ে আজকে তো সানডে, তো সানডে একটু মাংস না হলে হয় না, তো ফ্রিজে একটু মাটন রাখা ছিল, ওটা বের করে দেখো হাতে বসিয়ে রান্না করব, মাখিয়ে, সরি আমি যে কি বলি, অসভ্য বিড়াল জীবনটাকে আমার জ্বালিয়ে শেষ করে দিল। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। স্টেপ বাই স্টেপ সব দেখাবো, সবাই জানো, কিন্তু যারা একদম নতুন রাঁধুনি, দিয়ে দেবে হচ্ছে ও ভাজা মাছগুলো। কিছুক্ষণ ফুটুক, পাঁচ মিনিটের মতো, ব্যাস নামিয়ে নেব। এই যে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, ব্যাস।
ঝোল হয়ে গেল, দেখতে দেখো দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও ভালো হবে আশা করি। তো এই তো মাংসটা জল বেরিয়ে গেছে, একটু কষি মানে একটু কষা কষা করবো, যেহেতু মাছের ঝোল করেছি তো, আর এটা ছেলে মেয়ের জন্য, মাংস না হলে খেতে পারে না, কি জ্বালা। হতে থাক। আর এই যে চায়নার পুরো ঘরদোর পোছা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এই তো ক্লিন একদম। চায়না বাড়ি যাবে।
নাম্বারটা ছিল,
হুম
মাকে ফোন করবো।
হুম
লাগিয়ে দাও।
লাগিয়ে দেবো, এটা ধুয়ে রোদে রেখে দিও। চলো এখনকার মতো দরজা বন্ধ। শান্তি শান্তি হ্যাঁ, ফালতু কারেন্ট পুড়িয়ে লাভ নেই, রান্নাঘরেরটাও অফ করে দিই, আস্তে আস্তে হোক। শুভ দুপুর বন্ধুরা, তো লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চের টেবিলে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজ কি কি রান্না করেছি দেখো, এটা হচ্ছে সেই দিনকে মাটন ব্রেন ফ্রাই মেয়ের জন্য রেখেছিলাম, মানে দুদিন আগেকার ডিপ ফ্রিজে রেখেছিলাম।
সেই দিনকে
এটা হচ্ছে মাটন কষা, এটা হচ্ছে শসা স্যালাড, আর এটা হচ্ছে চিতল মাছ, যেটা মেন আজকে রান্নার ইয়ে, আমার ইন্টারেস্ট ছিল এই রান্নাটা।
স্যালাড, দলমা
তো এই তো সবাই লাঞ্চে বসে গেছে, আর কাউকে নাই দেখালাম। তো মেয়ে আমি, আর এই যে সবাই খেতে বসে গেছে।
খাবো এবারে।
খাওয়া এবারে।
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দুপুরের লাঞ্চ
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
তো অনেকদিন পর এরকম একটা ব্লগ বানাচ্ছি, সবাই ব্লগটা দেখবে, আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার প্লিজ।
করো না প্লিজ, করো না তোমরা
সবাই আমার সাথে একটু থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
channel, please please support guys, please.
তো সবাই তোমরা ভালো থেকো, tata.
Tata.
Three sixty five ওইগুলো আব্বা দেখবে না।
বিসমিল্লাহ।
Three sixty five আমি দেখি, আমি নেটফ্লিক্স খুলি না আজ পর্যন্ত।
হুম হুম হুম।
ওই দেখে দেখবি জর্জিয়ার কি একটা আছে।